এত ভয়ঙ্কর দৃশ্য, আমি তো কি বলবো, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। বাকি আমার যারা সাথী ছিল তারা তো ভেবেছিল মনে হয় যে আমাকে টেনে নিয়েছে, কি ভয়ঙ্কর একটা। তো এই বন্ধুরা কেমন আছেন? আর আজকে ইন্ট্রোটা দেখে বুঝে গেছেন যে মানে যাচ্ছি আমরা কোথায়, দীঘায় সমুদ্রে স্নান করতে, গোসল করতে, আর দীঘার সেই বিচ এনজয় করতে। এখন আমরা হোটেল থেকে, যে আমাদের হোটেল ডিউকে, সেখান থেকে বেরিয়ে পড়লাম আর যাব আমরা সমুদ্রের দিকে। আর এর আগে আমরা গেছিলাম New Digha, তো নিউ Digha তে সেরকম কিছু নাই, তবে হ্যাঁ সেই জায়গাটাও বেশ ভালো। তবে সব চাইতে বেস্ট জায়গা হয়েছে আর সবচাইতে ভালো জায়গা হয়েছে Old Digha. এখানে আপনারা শুরুতে কিছু দোকান বাজার দেখতে পাবেন যা অনেক সুন্দর, অনেক ভালো। আর এই বাজারটা দেখে আমি নিজে অবাক হয়ে গেছি যে আমাদের এলাকায় বা ধুলিয়ান পাকুড় শহরে কোথাও এরকম জিনিস দেখতে পাবেন না। এখানে যত রকমের হাতের কাজের জিনিস বা অনেক রকম অনেক অনেক মানে এক একের নাম বলতে গেলে হয়তো ভিডিওটা শেষ হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না। তো আমি কি বলবো, বাকি আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকেন, দেখেন অনেক কিছু দেখাবো। আর এখানে মেয়েদের জিনিস থেকে নিয়ে অনেক কিছু, সো আপনার বাজারের ভিডিও পরে দেখাবো। বাকি চলে আসলাম সমুদ্রের ধারে, আর এইটা হচ্ছে ওল্ড Digha র দৃশ্য। তবে ভিডিওতে আপনারা এখনও যদি লাইক না করেন, একটা ছোট্ট করে লাইক করেন, তাহলে আমি হয়তো মোটিভেট হব আপনাদের ভালোবাসা সাপোর্টে। আর যদি এখনও ফলো না করেন ফলো করে দেন। আর দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে সমুদ্র Digha ওল্ড, মানে Old Digha. আর দেখতেই পাচ্ছেন কত জোয়ার ভাটা, বললো যে সকাল সকাল এইরকমই জোয়ার ভাটা হয় আর অনেক ঢেউ হয়। আর আমরা ফেসবুকে বা ভিডিওতে অনেক ভিডিও Viral দেখেছি যে এইসব মানে জোয়ার ভাটা যখন উঠে তো মানুষ কাছে যাওয়াটা অত্যন্ত ভয়ঙ্কর, একদম Danger. এখানে গেলে কিন্তু মানুষকে টেনে নেবে। তো সবাই দূর থেকে ফিল করছে, কেউ বসে, মানে এখন কি করছে নেমে কেউ গোসল করে না। আর আমি একটু গেছিলাম একটু সাইডে ওখানে বসে থাকতে, আর কি বলবো সে একটা ভয়ঙ্কর দৃশ্য। দেখতে পাচ্ছেন এই যে মোটা করে একটা জোয়ার ভাটা চলে আসছে, আর এইটাতে যা ধাক্কা দিল আমাকে, আমার তো আঙুল ফেটে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি বলবো।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন Digha র ভিউ দেখে, ও বাবা রে এত ভয়ঙ্কর, ভুলে কেউ কোনোদিন মানে ধারে যাওয়ার চেষ্টা করবে না দূর থেকে। তার কারণ একবার এই যে ঢেউ আসলে একটু আমার আঙুল তো গেছে মনে হচ্ছে। কাকা কেমন লাগছে?
দারুণ। এই মজা যে না নিল ভাবতে হবে যে আমি এই দুনিয়াতে
আমাদের না মূল্য নেই, কোনো মূল্য নেই।
সত্যিকারই এই দুনিয়াতে আসার মধ্যে যদি আছে তো এই সমুদ্রের কিনারেতে আছে।
ঠিক আছে, পানি বিশাল নুনটা কিন্তু। তো চলেন বন্ধুরা আজকের মতো এখানে, কারণ যে দেখতে পাচ্ছেন জোয়ার ভাটা থামছে না, এত এরকম মানে Danger চিকিৎসা থাকা যাবে না। তো বললো দুটার পরে এরকম আর থাকবে না, থেমে যাবে, পানি প্লেন থাকবে, তখন আমরা এসে গোসল করবো। এখনকার মতো যাচ্ছি রুমের দিকে। আর আজকের ছোট্ট ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার পেজটা এখন ফলো না করলে ফলো করে দেবেন। আবারও দেখা হচ্ছে আর একটা ব্লগে। বাকি Digha র এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে আপনারা বলুন। আর Digha র এখনো মোটামুটি দুই দিন ভিডিও আসবে, কারণ আমরা এখানে দুই দিনকার ট্রাভেল। এখন দেখি কিছু বাজার করতে হবে, বাজার করার পরে। সো ওয়াও, এটাতে উঠবেন না?
একবার এখানে।
তো আজকের ব্লগটা এখান থেকে কমপ্লিট, আবারও দেখা হচ্ছে কালকে।